আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় অর্থাৎ পিজি হাসপাতাল যেটা শাহবাগে অবস্থিত, সেখানে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিশালগুলো পদসংখ্যা, এখানে ৮০০ জনকে নিয়োগ দেওয়া হবে শুধুমাত্র একটি পদেই। তো চাইলে আপনারা ফুল বিষয়টা যদি দেখেন, এখান থেকে আবেদনের প্রসেসটা কিভাবে কি করবেন এ টু জেড দেওয়া আছে। সো আশা করি আপনি ফুল ভিডিওটা দেখবেন, এখান থেকে আবেদনের প্রসেসটাও জানতে পারবেন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও পাবেন। পাশাপাশি পরীক্ষার আগে কোন ধরনের প্রশ্ন আসে, কোন ক্যাটাগরির প্রশ্ন আসে, এগুলো কিন্তু আপনি জানতে পারবেন। সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথম থেকে দেখবো এখানে এই বিশ্ববিদ্যালয় নিয়োগ সংবিধান অনুযায়ী নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে বেশ কিছু বিষয় আছে, যেমন এখানে হচ্ছে আপনার শুধুমাত্র ডিপ্লোমা ইন নার্সিং, অর্থাৎ এক কথায় যারা নার্সিংয়ের ট্রেনিং করছেন তারাই আবেদন করতে পারবে। এখানে হচ্ছে আমি বিষয়টা সুন্দর করে বলি। তো একটা মাত্র পদ, সেটা হচ্ছে সিনিয়র স্টাফ নার্স, বেতন স্কেল 16,000 থেকে 38,000 টাকা, দশমতম গ্রেডের। তো পদসংখ্যা হচ্ছে ৮০০ জন, ৮০০ জন এখান থেকে। হ্যাঁ, তো শিক্ষাগত যোগ্যতা যেটা diploma in nursing science and midwifery অথবা BSc in nursing degree Bangladesh nursing midwifery council কর্তৃক রেজিস্টার হতে হবে। অর্থাৎ কেউ যদি আপনার ডিপ্লোমাতে 3 বছরের যে নার্সিং কোর্স আছে, মিডওয়াইফারি আছে, বিএসসি আছে, তো এগুলোর থেকে যারা কোর্স মানে কোর্স করছেন, ডিপ্লোমা করছেন, তারাই এটাতে আবেদন করতে পারবে। আপনি নার্স হলেই আপনি যে কোনো জায়গা থেকে যদি আপনি নার্সের একটা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে যদি আপনি নার্সিংয়ের কোর্স করে থাকেন, আবেদন করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে আমি বলি, যারা নার্স আছে অবশ্যই আবেদন করা উচিত আমার মনে হয়, কারণ এই পদে আপনার কন্টেস্টটা কিন্তু একেবারেই অন্য অন্য জবের থেকে একেবারেই ভিন্ন, একেবারেই ভিন্ন। কেননা এখানে আপনার শুধুমাত্র নার্সরাই আবেদন করতে পারবে, তাও পদসংখ্যা ৮০০ জন। হ্যাঁ, তো মনে করেন আপনার বেসিক্যালি কিন্তু এইরকম কোনো পদ থাকে না যে শুধুমাত্র একটা সেক্টরেই নির্দিষ্ট করে তাদেরকে ৮০০ জন নিচ্ছে এখানে কিন্তু। তো অন্যান্য আবেদনে কি মানে ২০০ জন ৪০০ জন, এখানে সকলেই আবেদন করতে পারবে। হ্যাঁ, তো কিন্তু এটাতে আপনার শুধুমাত্র নার্সরাই আবেদন করতে পারবে। ওই জন্য আমি মনে করি যারাই নার্স আছে অবশ্যই অবশ্যই আপনাকে এই পদে আবেদন করা উচিত। তো এরপর আমরা এখান থেকে দেখবো, কারণ পদের সংখ্যাটা কিন্তু অনেক, ৮০০ জন কিন্তু কম না, সরকারি চাকরিতে ৮০০ জন এটা বিশাল বিষয় একটা। তো এরপরে দেখবো শর্তাবলী যেগুলো দেওয়া আছে, এগুলো একটু পড়ে নিতে হবে আমাদেরকে। আগামী ১/৯/২০২৫ তারিখে আবেদনকারীকে ৩২ বছরের মধ্যে, অর্থাৎ আপনার যদি বয়সটা ১৮ থেকে ৩২ হয়, আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে ৯৩% মেধাভিত্তিক হবে, বাকি ৭% কোটার মাধ্যমে হবে। তো আপনি যদি মুক্তিযোদ্ধার সন্তান হন, অথবা আপনি ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের জন্য আপনি হয়ে থাকেন, তাহলে আপনি ৭%-এর মধ্যে এখান থেকে মুক্তিযোদ্ধার জন্য ৫% কোটা, ক্ষুদ্র নৃগোষ্ঠী ১%, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য ১%, কিন্তু মেধাভিত্তিক হবে ৯৩%। হ্যাঁ, এই বিষয়টা এখানে আমরা দেখে রাখলাম। সো এখানে আবেদনের প্রসেসটা হচ্ছে ওয়েবসাইটে পাওয়া যাবে, আমি আপনাদেরকে বিষয়টা দেখে দিচ্ছি।
তো আগ্রহী প্রার্থীগণ আগামী 15/8/2025 শুক্রবার হইতে 1/9 অর্থাৎ 1 তারিখ পর্যন্ত সময় আছে, এর মধ্যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো সময় কিন্তু খুবই কম, অবশ্যই আপনারা আবেদন করবেন। তো এখানে হচ্ছে আবেদন করার জন্য আপনাকে কিন্তু আপনার হাতে থাকা phone device, computer, laptop, PC যেটাই থাক সেটাতে আপনি www.bmu এই যে বিষয়টাতে আপনি সার্চ করবেন, তাহলে আপনি আবেদনের প্রসেসটা পাবেন। BMUACBD এটাতে আপনি সার্চ করলেই পপ আপটা পেয়ে যাবেন, ওখান থেকে আপনি আবেদনটা করতে পারবেন। খুবই সহজ প্রসেস। যদি নিজে আবেদন করতে পারেন না পারেন, আপনি কিন্তু আমাদের সঙ্গে কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আপনি কিন্তু যদি কম্পিউটারের দোকান থেকে করতে পারেন, এই বিষয়টা এরকমই। সো প্রার্থীগণ পরীক্ষার ফি পূবালী ব্যাংকে দিয়ে পেমেন্ট করতে হবে, এটা 500 টাকা পেমেন্ট করতে হবে সম্ভবত, এই যে 500 দেওয়া আছে। তো যে কোনো শাখায় রেজিস্টার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অনুকূলে Pubali bank limited, Dhaka Shahbag avenue, Dhaka Shahbag, register BMU account number STD 430-এর বিপরীতে আগামী 14/8/2025 তারিখ খ্রিস্টাব্দে এর মধ্যে আপনাকে অফিস চলাকালীন সময়ের মধ্যে 500 টাকা জমাদান রসিদ সংগ্রহ করে আপনাকে কিন্তু অনলাইন আবেদন দাখিল করতে হবে। অর্থাৎ আপনার যে আবেদনের কপিটা সেটা আপনার একটা কম্পিউটার দোকান থেকে স্ক্যান করে নিতে হবে, আপনার কাগজপত্রগুলো কিন্তু স্ক্যান করে নিতে হবে। সো এগুলো হচ্ছে কম্পিউটার দোকানে যা ফটোকপি মেশিন দিয়ে স্ক্যান করে আপনাকে কিন্তু প্রসেস করে তারপরে আপনাকে কিন্তু এগুলো সাবমিট দিতে হবে। হ্যাঁ, বিষয়টা এরকম। তো সদ্য তোলা পাসপোর্ট সাইজের একটা ছবি লাগবে, এটা হচ্ছে 240 বাই 240 পিক্সেল এবং স্বাক্ষরটা 300 বাই 80 পিক্সেল। টাকা জমার ব্যাংক ও রসিদ কপি লাগবে আপনাকে, ওই যে বিষয়টা আমি বললাম এখনই। তো মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গন যারা আছেন তাদেরকে এটা প্রুফ করার জন্য সনদ লাগবে। তো এই সনদ যদি আপনার থেকে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এরপর বিষয়টা হচ্ছে 6 নম্বর আমরা দেখবো আবেদন করার প্রদত্ত ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড কিন্তু আপনার সংরক্ষণ করে রাখবেন, এটা আপনি কোথাও লিখে রাখবেন। তো পূর্ববর্তীতে আপনি এডমিট কার্ডের জন্য এই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন। সো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকেই কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো সনদপত্র আপলোড বা দাখিল করা হবে না, তবে মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় আবেদন উল্লেখিত যথাযথ সমর্থন নিম্নলিখিত সনদপত্রে মূল কপি দেখাতে হবে এবং এক সেট এক কপি ফটোকপি প্রথম গেজেটের কর্মকর্তা দিয়ে কিন্তু স্বাক্ষরিত করে নিতে হবে। তো এখানে কি কি কাগজপত্র অ্যাটাচ করতে হবে এখানে বলা আছে, এগুলো আপনি আগে মানে সংগ্রহ করে তারপর আপনি আবেদনে বসবেন। তো সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল রেজিস্ট্রেশন সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা আপনার হচ্ছে জন্ম সনদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন পৌরসভার চেয়ারম্যান কাউন্সিল কর্তৃক নাগরিকত্ব সনদপত্র লাগবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গন সন্তানদের জন্য যে সংশ্লিষ্ট যে সনদটা সেটা লাগবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য প্রার্থীকে কোনো টিএ দিয়ে দেওয়া হবে না। নির্দিষ্ট সময়সীমার পর প্রাপ্ত আবেদন ও সম্পূর্ণ বা মিথ্যা তথ্য সম্বলিত আবেদন বাতিল হবে। নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল পদের সংখ্যা আপনাকে কম বেশি করার ক্ষমতা তাদের রেখে থাকে, ঠিক আছে। তো নিয়োগ প্রক্রিয়া চলাকালীন বা নিয়োগ প্রাপ্তির পরেও যদি কোনো শতাংশ অসঙ্গতি বা ভুল তথ্য প্রমাণিত হয় তবে নির্বাচন বা নিয়োগ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ রাখে। সো বিষয়টা এ পর্যন্তই। তো এখন আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন।
যেহেতু সময় খুবই কম, তো বিষয়টা কিন্তু এরকমই। আপনি যদি আবেদনের প্রসেসটা জানতে চান, সো আমরা এটা নিয়ে একটা ভিডিও করে দেবো এরপর। তো আপনারা আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই বিষয়টা আপনারা জানতে পারবেন। কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।